রাঙ্গুনিয়া উপজেলার 15 নং লালানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 22শে মার্চ বিকালে উত্তর রাঙ্গুনিয়া উচ্চ বিদ্যালয় হলে চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ রুকুন উদ্দিনের সভাপতিত্বে ও লালানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জাহিদুল ইসলাম খোকনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফুল হক হারুন। প্রধান বক্তা ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুসা। বিশেষ অতিথি ছিলেন পিয়ারুল ইসলাম পিরু, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ফারুক মিয়া, হাসান তালুকদার, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রবিল হাসান, যুগ্ম আহ্বায়ক আবু তাহের, পোমরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কুতুবউদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ রাশেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম, লালানগর যুবদলের আহ্বায়ক সুমন, সদস্য সচিব ইলিয়াস কাঞ্চন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর ইয়াকুব, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুল ইসলাম রুবেল, 1 নং রাজানগর ইউনিয়নের আহ্বায়ক জসিমউদ্দিন লিটন, লালানগর ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এরফান, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ সুমন, রিয়াজ, তারেক, ফারুক, সালাউদ্দিন, আরজু, বেলাল, মামুন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাইফু, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ মুর্শেদ সহ অনেকে। তৈবুল ইসলাম, News Rangunia.
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, বিগত 5ই আগস্টের পর হতে এই পর্যন্ত যতগুলো সমাবেশ, মিছিল, মিটিং, ইফতার মাহফিল বলেন, যতগুলো হচ্ছে, এখন আমাদের নেতাকর্মীদের অভাব নাই। কেননা আমরা দীর্ঘ 15 বছর মামলা হামলার শিকার হয়েছিলাম এবং আমরা জানি আমরা কোথায় কিভাবে প্রোগ্রাম করতে হয়েছে। যেভাবে আমাদের ত্যাগী নেতাকর্মীরা আমরা বারবার ফোন করে এই রাঙ্গুনিয়া থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আমরা নিয়ে যেতাম, অনেক কষ্ট করে এরা রাঙ্গুনিয়ার হইতে চট্টগ্রাম যেত, প্রোগ্রাম করতো। আজকে তারা দেখতেছি মিছিলের সামনে নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, কারণ কিছু হাইব্রিড, কিছু আওয়ামী ফ্যাসিস্ট, কিছু আওয়ামী দালালরা আমাদের ওই সমস্ত নেতাদের সাথে আতাত করে আমাদের ত্যাগী কর্মীদের এরা মূল্যায়ন করতেছে না।
আজকে ওই জুলাই আগস্টের স্বৈরাচার হাসিনার পতনের পর আমরা এইভাবে একত্রিত হয়ে জাতীয়তাবাদী পরিবার ইফতার মাহফিল করার একটা সুযোগ হয়েছে আমাদের। সেটার জন্য আমি মহান আল্লাহ তাআলাকে অসংখ্য শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার কাছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা খুব ক্লান্তিকাল পার করতেছি, যদিও আশার মুখ দেখতেছি আগামীতে আমরা ক্ষমতায় আসবো, কিন্তু ক্ষমতায় আসি নাই।
আপনারা স্ব স্ব স্থান থেকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, যে দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে যেই লিফলেটগুলি বিতরণ করতেছে, ওইগুলির এক একটা উদাহরণস্বরূপ আপনারা, আমরা এগুলোর প্রতি একটা রিসার্চ করলে বোঝা যাবে আমার নেতা চায় কি, দেশনায়ক জনাব তারেক রহমান ওনার উদ্দেশ্য কি। আমরা এখনো ক্ষমতায় পৌঁছাতে পারি নাই, যদিও ধরে নিই আমরা ক্ষমতার স্বাদ গ্রহণ করতেছি, এটা কিন্তু আসলে একটা বোকার স্বর্গে বসবাস করা, রাতের স্বপ্ন দিনে দেখা।
আজকে এই ইফতার মাহফিলে সবাই সুশৃঙ্খলভাবে আসছেন, সেজন্য আমাদের লালানগর 15 নম্বর ইউনিয়ন পরিষদ স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আগে পরে সমস্যা নাই, আইয়ো। আগে পরে। রাস্তা হইলো, আমার জন্য। ছবি সুন্দর আছে না?